2021 সালে বিধানসভা নির্বাচনের আগে BJP তে যোগ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে Mamata Banerjee কে ভোটে হারিয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হন তিনি। তারপর থেকে রাজ্য BJP র অন্যতম প্রধান মুখ হয়ে উঠেছেন শুভেন্দু। এবার প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় বিশেষ এক কথা বলতে শোনা গেল শুভেন্দু অধিকারীকে। তিনি বলেন, পাঁচটা দপ্তর ছেড়ে, ৩টে বড় ব্যাংকের চেয়ারম্যানের পদ ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিতে আমাকে আমন্ত্রণ করেছেন অমিত শাহজি, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গীয়। অনেকেই পালিয়েছে, suvendu adhikari পালানোর লোক নয়। 2011 সালের আগে আমার লক্ষ্য ছিল সিপিএম যাক, আমি সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি। আজকের আমার কমিটমেন্ট, পার্টি যদি বলে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি। কি বলেছেন শুভেন্দু অধিকারী এ বিষয়ে একবার শোনাই আপনাদের।
পাঁচটা দপ্তর ছেড়ে, ৩টে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি আমন্ত্রণ করেছেন, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গী আলোচনা করেছেন এবং অনেকেই পালিয়েছে। suvendu adhikari পালানোর লোক নয়। 11 সালের আগে আমার লক্ষ্য ছিল সিপিএম যাক, আমি সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি নন্দীগ্রামের সেই শহীদ পরিবারকে নিয়ে। আজকের আমার কমিটমেন্ট, পার্টি যদি বলে যে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি। সময়ের ডাক, মমতা যাক, আর BJP 20-25 যত রাজ্যে জিতুক না কেন, বাঙালির তৈরি করা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা যদি না যেতে, BJP র যে বৃত্ত সম্পূর্ণ হতে পারে না, পারে না, পারে না। তাই বাংলা আমাদের জেতাতে হবে, বাংলা আমাদের জেতাতে হবে। একসঙ্গে মিলে আমরা, BJP মানে নট আমি, BJP মানে আমরা, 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 আমরা।
শুনলেন তো শুভেন্দু অধিকারীর বক্তব্য। তবে হঠাৎ করে পার্টি যদি বলে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি, এমন কথা কেন শুভেন্দু বললেন তা নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে। আপনারা কয়েকদিন আগে পর্যন্ত শুভেন্দু অধিকারীর মুখে এই কথা শুনতেন যে নন্দীগ্রামে Mamata Banerjee কে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। আবার অনেক সময় ক্ল্যারিফিকেশন দিয়েছেন যে ভবানীপুরে দলের প্রার্থী যেই হন না কেন তাকে দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। এই রকম চ্যালেঞ্জ নেওয়ার কথাও তাকে বলতে শোনা গিয়েছিল।
কিন্তু এখন হঠাৎ করে Suvendu Adhikari কেন বলছেন যে পার্টি যদি বলে তুমি লড়বে না তাহলে আমি প্রচার করব, লড়বো না? এই কথাতেই রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে শুভেন্দু বলেন, পরমাণু শক্তিধর আমরা ছিলাম, কিন্তু তার পূর্ণতা ছিল না। শক্তিশালী পরমাণু শক্তিধর দেশ হিসেবে আত্মনির্ভর করার ক্ষেত্রে এবং দেশকে বিশ্বের অন্যতম বড় সামরিক শক্তিতে পরিণত করার ক্ষেত্রে অটল বিহারী বাজপেয়ীর যে অবদান ও ডক্টর এপিজে আব্দুল কালামের অবদান, তা কোনো ভারতবাসী অস্বীকার করতে পারে না। কি বলেছেন Suvendu Adhikari এই প্রসঙ্গে শুনুন।
পরমাণু আমাদের পোখরানে, আমাদের দেশে পরমাণু শক্তিধর আমরা ছিলাম, কিন্তু তার পূর্ণতা ছিল না। শক্তিশালী পরমাণু শক্তিধর দেশ হিসেবে দেশকে আত্মনির্ভর করার ক্ষেত্রে পোখরানের সফল পরমাণু বিস্ফোরণের মধ্য দিয়ে ভারতকে বিশ্বের সর্ববৃহৎ অন্যতম সামরিক শক্তিতে পরিণত করার ক্ষেত্রে তার যে অবদান, তার সাথে এপিজে আব্দুল কালামের যে অবদান, একসাথে আমরা কেউ ভারতবাসী হিসেবে আমাদের বর্ণ, ধর্ম, রাজনীতি আলাদা হলেও আমরা কেউ এটা অস্বীকার করতে পারি না। আমরা কার্গিল বিজয়, আজকে অপারেশন সিঁদুর তো এয়ার স্ট্রাইক আর ড্রোনে হয়ে গেল, সেদিন স্থল বাহিনীকে দিয়ে যেভাবে কার্গিল বিজয় অটলজির প্রধানমন্ত্রীত্বে দেশ পেয়েছিল, ভারতবাসী হিসেবে আমরা এর জন্য গর্বিত। তার জন্ম জয়ন্তীতে কৃতজ্ঞতা চিত্তে আমরা এই বিজয়কে স্মরণ করতে পারি। আমি অটলজির সম্পর্কে আর কথা বাড়াবো না, অনেক বক্তা রয়েছেন এবং মাননীয় সুনীলজির 4টের পরে অনেক কার্যক্রম রয়েছে। স্বাভাবিকভাবে আমরা অনেক জায়গায় বলার সুযোগ পাই। আমি শুধু আমাদের ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ অত্যন্ত দশকের পর দশক ধরে যারা কার্যকর্তা হিসেবে কাজ করেছেন, প্রত্যেকের সঙ্গে আমার ব্যক্তিগত, আমার নামের পরিচয় আছে, মুখের পরিচয় আছে, কিন্তু একেবারে একটা বড় অনেকের সঙ্গেই আমার সঙ্গে সেভাবে সম্পর্ক, আত্মিক সম্পর্ক গড়ে তুলতে আমি চাই। আপনারা, আপনাদের যিনি আয়োজক আছেন প্রতাপদার মাধ্যমে আপনারা যে কোনো সময় আমার সঙ্গে কথা বলার জন্য ডেকে পাঠাতে পারেন অথবা কলকাতায় আসতে পারেন। আমি যেহেতু বিভিন্ন দিন প্রবাস করি, দলের নির্দেশে গ্রামে গ্রামে জেলায় জেলায় ঘুরে বেড়াই, তাই আমার কলকাতায় থাকার সময়কালে আপনার সময় আমার সময় ম্যাচ করে আমি আমার সঙ্গে যদি আপনারা মিট করতে চান, বসতে চান, আমি মনে করি সব সমস্যার সমাধান মনের মিল, কাজের দৃঢ়তা, অর্জুনের লক্ষ্যভেদের মতো লক্ষ্য পূরণ হতে পারে শুধুমাত্র কথাবার্তা আলাপ আলোচনার মধ্য দিয়ে।
দেখুন, এই কথাগুলো তো ঠিক আছে একরকম, কিন্তু তিনি যে কথাটা শুরুতে বলেছেন তাতেই একটা রাজনৈতিক জল্পনা তৈরি হয়েছে। তিনি বলছেন যে ৫টা দপ্তর ছেড়ে, ৩টে বড় ব্যাংকের চাকরি চেয়ারম্যান পদ ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিতে আমাকে আমন্ত্রণ করেছেন অমিত শাহজি, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গীয়। অনেকে পালিয়েছে, Suvendu Adhikari পালানোর লোক নয়। ২০১১ সালের আগে আমার লক্ষ্য ছিল সিপিএম যাক, আমি সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি। আজকের আমার কমিটমেন্ট, পার্টি যদি বলে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি। তো কি বলেছেন Suvendu Adhikari এই প্রসঙ্গে, যেটা নিয়ে এত বিতর্ক বা এত চর্চা শুরু হয়ে গিয়েছে, বিতর্ক নয় চর্চা শুরু হয়েছে, একবার শোনাই।
পাঁচটা দপ্তর ছেড়ে, ৩টে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি আমন্ত্রণ করেছেন, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গী আলোচনা করেছেন এবং অনেকেই পালিয়েছে। Suvendu Adhikari পালানোর লোক নয়। ১১ সালের আগে আমার লক্ষ্য ছিল সিপিএম যাক, আমি সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি নন্দীগ্রামের সেই শহীদ পরিবারকে নিয়ে। আজকের আমার কমিটমেন্ট, পার্টি যদি বলে যে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি। সময়ের ডাক, মমতা যাক, আর BJP 20-25 যত রাজ্যে জিতুক না কেন, বাঙালির তৈরি করা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা যদি না যেতে, BJP র যে বৃত্ত সম্পূর্ণ হতে পারে না, পারে না, পারে না। তাই বাংলা আমাদের জেতাতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।